সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমার যে ছাদ বাগানে পুদিনা গাছ, আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যারা আগের ভিডিওটা দেখেছেন তারা জানবেন যে কত ছোট ছিল গাছটা, আর এখন বর্তমানে কি পজিশনে এসছে আপনারা দেখুন। বেশি দিন কিন্তু হয়নি, খুব বেশি হলে 25-26 দিন মতো হবে। তার মধ্যেই এই পুদিনা গাছের চেহারা দেখুন, কি পরিমাণে পাতা এবং কত ডাল বেরিয়েছে। ওই একটা ছোট্ট ডাল আমি লাগিয়েছিলাম সেইটার থেকে, এবং পাতাগুলোর সাইজ আপনারা দেখুন। আমি একটা পাতা আপনাদের তুলে দেখাই, এই দেখুন কত বড় বড় সাইজের পাতা হয়েছে। খুব সহজেই আপনারা কিন্তু ছাদ বাগান এরকম পুদিনা গাছ করতে পারবেন। এখানে আমি একটা গ্রো ব্যাগের মধ্যেই লাগিয়ে রেখেছি। বেশি কিছুই খাবারের প্রয়োজন হয় না, শুধু একটু সর্ষের খোলের জল অথবা অল্প পরিমাণে জৈব সার দিলেই হয়ে যায়। এই গাছে যেহেতু ফুল আর ফল কিছুই আসে না, কেবলমাত্র পাতা, তাই নাইট্রোজেন জাতীয় সারটাই ব্যবহার বেশি মাত্রায় করলে ভালো রেজাল্ট আসবে। এবং পাতা দেখুন কত পরিমাণে পাতা এই একটুকু গাছে হয়েছে। এটা কিন্তু বেশি দিন লাগেনি, 20 থেকে 25 দিনের মধ্যে ছোট একটা ডাল পোতার পরে এরকম বৃদ্ধি। কারণ আমার মাটিটা তৈরি করা ছিল আগে জৈব সার, নিমখোল, সর্ষের খোল এসব দিয়ে, এবং তারপরে আপনারা রেজাল্টটা দেখুন কত সুন্দর। আর একটা ডাল লাগালে তার গোড়ার থেকে কতগুলো পরিমাণে ডাল বেরোয় আপনারা দেখুন। তো আপনারাও লাগান বাড়িতে, খুব ভালো রেজাল্ট আসবে এই পুদিনা পাতার।